প্রশ্ন বলা হয়েছে একটি বানর 13 মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর উঠতে প্রথম সেকেন্ডে 3 মিটার উঠে এবং পরবর্তী সেকেন্ডে 1 মিটার নেমে আসে। বানরটি কত সেকেন্ডে উক্ত বাঁশের মাথায় উঠবে? তো এর জন্য আমরা একটা শর্টকাট ফর্মুলা ব্যবহার করব। তো শর্টকাটটি হচ্ছে সময় সমান সমান মোট বাঁশের দৈর্ঘ্য বিয়োগ যতটুকু উঠেছে বাই যতটুকু উঠেছে মাইনাস যতটুকু নেমেছে গুণ 2 যোগ 1। তাহলে আমরা মানগুলো বসিয়ে দেই। তো এখানে মোট বাঁশের দৈর্ঘ্য 13 মাইনাস যতটুকু উঠেছে, প্রথম লাফে উঠেছে 3 মিটার, তাহলে যতটুকু উঠেছে মাইনাস 3 মাইনাস যতটুকু নেমেছে, প্রথম লাফে নেমেছে 1 মিটার, তাহলে গুণ 2 যোগ 1। তাহলে এটা আমরা ক্যালকুলেশন করে পাই 10 বাই 2 গুণ 2 যোগ 1। তাহলে এটা ক্যালকুলেশন করে পাই 5 গুণ 2 যোগ 1। তাহলে আনসার পেয়ে যাই আমরা 11 সেকেন্ড। এটাই হবে আনসার। তো প্রশ্ন বলা হয়েছে একটি বানর 13 মিটার উঁচু পিচ্ছিল বাঁশের উপর উঠতে প্রথম সেকেন্ডে 3 মিটার উঠে এবং পরবর্তী 1 সেকেন্ডে নেমে আসে। তো সেহেতু আমরা বলতে পারি বাঁশের শেষে 3 মিটার 1 সেকেন্ডে উঠবে আর নামবে না, সেহেতু মোট বাঁশের দৈর্ঘ্য হবে 13 মাইনাস 3 ইকুয়াল টু 10 মিটার। এই 10 মিটার বাঁশেই বানরটা একবার উঠবে এবং নামবে, ওঠানামা করবে। যেহেতু প্রশ্ন বলা হয়েছে 1 সেকেন্ডে উঠে 3 মিটার, আবার 1 সেকেন্ডে নামে 1 মিটার, তাহলে বানরটি 2 সেকেন্ডে উঠে 2 মিটার। তাহলে আমরা বলতে পারি 2 মিটার উঠে 2 সেকেন্ডে, 2 মিটার উঠে 2 সেকেন্ডে। তাহলে আমরা বের করেছি মোট বাঁশের দৈর্ঘ্য 10 মিটার। যেহেতু 10 মিটার বানরটি উঠানামা করবে, সেহেতু আমরা 10 মিটার বের করব। 10 মিটারে উঠে 2 গুণ 10 বাই 2 সেকেন্ড। তাহলে এটা ক্যালকুলেশন করলে পাই আমরা 10 সেকেন্ড। প্রশ্নে বলা হয়েছে প্রথম সেকেন্ডে 3 মিটার উঠে, তার মানে বাকি মোট বাঁশের দৈর্ঘ্য দেওয়া ছিল 13 মিটার। তাহলে আমরা আগেই প্রশ্নে পেয়ে গেছি 3 মিটার উঠতে 1 সেকেন্ড সময় লাগে, আর আমরা 10 মিটার উঠতে সময় লাগে 10 সেকেন্ড আমরা বের করেছি। তাহলে মোট সময় লাগে 10 সেকেন্ড প্লাস 1 সেকেন্ড। তাহলে 13 মিটার বাসে উঠতে মোট সময় লাগে 11 সেকেন্ড। এটাই হবে আনসার।